আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম সুন্দরবনের ভোট চ্যালেঞ্জ, লিখেছেন গৌতম মন্ডল। অষ্টাদশ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়েছে। দেশ জুড়ে শুরু হয়েছে নির্বাচনের প্রস্তুতি। লোকসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে এ রাজ্যে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ ঘুরে গেছে। জেলা শাসকদের বেশ কিছু নির্দেশও দিয়েছেন কমিশনের সদস্যরা। আমাদের রাজ্যেও ভোট গ্রহণের জন্য সব রকম পরিকাঠামো প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। এ রাজ্যের অন্যতম বৃহৎ জেলা দক্ষিণ 24 পরগনা। এই জেলার বড় অংশ জুড়ে রয়েছে নদীনালা বেষ্টিত দুর্গম সুন্দরবন। এই দ্বীপাঞ্চলে যাওয়ার একমাত্র অবলম্বন জলযান। সারা বছর হাজারো প্রতিবন্ধকতাকে সঙ্গী করে লঞ্চ, ভুটভুটি, ট্রলারে চেপে যাতায়াত করেন সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপের বাসিন্দারা। জেলার মথুরাপুর ও জয়নগর লোকসভা আসনের তিনটি বিধানসভা কেন্দ্রে ভোটকর্মীদের বুথে পৌঁছতে জলযান ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। এই কেন্দ্রগুলি হল জয়নগর লোকসভা আসনের গোসাবা এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের পাথর প্রতিমা ও সাগর। পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা সব নির্বাচনে জেলা প্রশাসনের পক্ষ থেকে এই এলাকাগুলির জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করতে হয়। এবারের লোকসভা নির্বাচনের জন্যেও জেলা প্রশাসন ইতোমধ্যে এই দুর্গম বুথগুলি চিহ্নিত করার কাজ শেষ করেছে। 298টি বুথকে চিহ্নিত করেছে জেলা প্রশাসন। এর মধ্যে সবচেয়ে বেশি বুথ আছে গোসাবা বিধানসভা কেন্দ্রে 260টি ও পাথর প্রতিমায় 138টি। এই ভোট কেন্দ্রগুলিতে ভোটকর্মী ও নিরাপত্তা রক্ষীরা ভোট গ্রহণের দুদিন আগে রওনা দেবেন। কারণ এই কেন্দ্রগুলি এতটাই দুর্গম যে জলপথে পৌঁছতে গড়ে 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে। এই দুই বিধানসভা কেন্দ্র ছাড়াও সাগরের বিচ্ছিন্ন দুই দ্বীপ মৌসুনী ও ঘোড়ামারার ভোটকর্মীদেরও ভরসা জলযান। এই দুই দ্বীপের মধ্যে ঘোড়ামারাতে 4টি ও মৌসুনীতে 18টি বুথ আছে। সব মিলিয়ে এবারে লোকসভা ভোটে দক্ষিণ 24 পরগনার 420টি পোলিং পার্টি নদী সমুদ্র পেরিয়ে ভোট নিতে যাবে। এই পরিসংখ্যান থেকেই পরিষ্কার, রাজ্যের মধ্যে সুন্দরবন অঞ্চলেই সবচেয়ে বেশি দুর্গম বুথের সংখ্যা। ভোট পরিচালনায় প্রতিবন্ধকতাও কম নয়। দীর্ঘদিন ভোটের কাজে যুক্ত সরকারি আমলা বা ভোটকর্মীদের অভিজ্ঞতায় সেই ইঙ্গিতই মেলে। প্রথমত, সুন্দরবনের বেশিরভাগ ভোটগ্রহণ কেন্দ্র হয় বিভিন্ন স্কুলে। সর্বত্র সব রকম সুযোগ সুবিধা মেলে না। অনেক ক্ষেত্রে দেখা যায় পোলিং বুথের ঘরের দরজা জানলা ঠিকঠাক নেই, রাত্রিবাসের জন্য ঘরের পর্যাপ্ত ব্যবস্থা নেই। সবচেয়ে বেশি ভোগান্তি হয় শৌচালয়ের জন্য। এছাড়াও থাকে পানীয় জলের সমস্যা। এমনিতে প্রতি গ্রীষ্মে সুন্দরবনের প্রতিটি দ্বীপে জলস্তর নেমে যায়, ফলে তীব্র হয় নলবাহিত পানীয় জলের সংকট।
আজও বিদ্যুৎ পৌঁছয়নি অনেক দ্বীপে। সেখানে ভরসা বলতে সরকারিভাবে দেওয়া কুপি বা মোমবাতি। গ্রীষ্মের প্রকোপে কাহিল হয়ে পড়েন ভোটকর্মীরা। কাছে পিঠে হোটেল বা খাবারের দোকান সব ক্ষেত্রে মেলে না, স্থানীয়ভাবে খাবারের ব্যবস্থা করতে হয়, না হলে শুকনো খাবারেই কাটে তিনটে দিন। নির্বাচন সুষ্ঠু বা শান্তিপূর্ণ করতে নিরাপত্তা কর্মীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি নির্বাচনে ভোটকর্মীদের ভরসা করতে হয় পুলিশ বা আধা সামরিক বাহিনীর ওপর। বিধানসভা বা লোকসভা ভোটে আধা সামরিক বাহিনী ও সশস্ত্র পুলিশ বাহিনী মোতায়েন থাকলেও পঞ্চায়েতের ক্ষেত্রে হোমগার্ড দিয়ে ভোট করানো হয়। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অতীতে বাম আমলে গোসাবা এলাকায় নির্বাচনের দিন একাধিক হিংসার ঘটনা ঘটেছে। বাড়ি ভাঙচুর, আগুন, গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে একাধিকবার। বর্তমান সরকারের আমলেও ছবিটার বদল হয়নি। প্রতিটি নির্বাচনেই সুন্দরবন এলাকায় একাধিক হিংসার ছবি সামনে এসেছে। গত পঞ্চায়েত নির্বাচনে বাসন্তী, কুলতলি সহ সুন্দরবন এলাকা বারে বারে রাজনৈতিক হিংসায় উত্তপ্ত হয়েছে। এই হিংসা রুখতে পর্যাপ্ত পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন, কিন্তু দুর্গম সুন্দরবনে বাহিনী পৌঁছানোর আগেই শেষ হয়ে যায় সব। শহর ও মফস্বলের সুযোগ সুবিধার বিন্দুমাত্র পান না সুন্দরবনের ভোটকর্মীরা। তা সত্ত্বেও হাজারো প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে গণতন্ত্রের স্বার্থ রক্ষাই প্রধান কাজ হয়ে দাঁড়ায় ভোটকর্মীদের কাছে। আশঙ্কার দোলাচলে কাটে প্রতিটি ক্ষণ। তবুও প্রতিটি নির্বাচনে সুন্দরবনের বুথে সুষ্ঠুভাবে ভোট করানোকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেন তারা। সমীক্ষা শেষ হলো। এটি লিখেছেন গৌতম মন্ডল।